মত না একটা জুলুমের মধ্যে বিচার মতমে জুলুম জুলুমের মধ্যে অন্য সম্পর্ক আবশ্যক করে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা সম্ভব তাহলে এখন আমাকে বলেন এই পুরো সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে আছি না নাই তাহলে আমরা কি আমাদের একটু রমজান মাসে নিজেদের নিয়ে ফিকির করা উচিত না যে আমরা যে পরিস্থিতির মধ্যে আছি এটাকে বোঝার চেষ্টা করা উচিত এরপরে যে পাপুল চাচা চারপাশে চলতেছে এগুলোতে ভয় পাওয়া উচিত কোনদিন না আমরা গজব নেমে আসে এখান থেকে নিজের থেকে বাঁচিয়ে রাখা উচিত মানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত দূরে থাকা এবং একই সাথে এগুলোকে সংশোধনের জন্য ফিকির করা উচিত এই সংশোধন একা একা হবে না এই সংশোধনের জন্য দরকার ব্যক্তিগত উদ্যোগ ওলামাই গ্রামের পদক্ষেপ তাদের ঐক্য মসজিদ মাদ্রাসের ভূমিকা সর্বোপরি রাষ্ট্র শক্তির একটা ভূমিকার দরকার আছে আমি বুঝাই বুঝাই একটা জিনিস আপনাকে এই যে চুপাট আমি করে আছি এটা মনে করেন আপনি হাতে তৈরি করেন হাতে হাতে তৈরি করেন টেইলার আছেন আমাদের হাতে হাতে তৈরি করেন পাঞ্জাবি আর আপনার একটা জুব্বা তৈরি করার ফ্যাক্টরি আছে উৎপাদন কোনটার বেশি হবে বলেন যে হাতে হাতে তৈরি করার ও বেশি উৎপাদন করতে পারবে না যে ফ্যাক্টরি দিয়েছে সে বেশি উৎপাদন করবে ইসলামী রাষ্ট্র হচ্ছে এরকম একটা ফ্যাক্টরি যেটা চাইলে অনেক অনেক বেশি ভালো ভালো প্রোডাক্ট জনগণকে খুব দ্রুত সময় দিতে পারে আমি দাওয়া দিয়ে যতটুকু না স্লাম এবং সংশোধন করতে পারবো একজন একজন ওমারের মতো রাষ্ট্রপ্রধান চাইলে পুরো সমাজটাকে অনেক সহজেই সংস্কার করতে পারবে এই জিনিসটার ঘাটতি আছে না নাই আমরা দোয়া করি আল্লাহ আমাদের প্রত্যেক এলাকার মেম্বর চেয়ারম্যান এমপি মন্ত্রী যারা যারা আছে সবাইকে ইসলামের সহি বুঝতে করে তাদের সবাই যে ইসলামের জন্য কাজ করা কৌফিক দেন তারা যদি সদ উদ্যোগ নিতে পারে সমাজের এই সমস্যাগুলো কেটে যাবে আর আমরা বয়ান করে দাওয়াত দিয়ে মাহফিল করে কতটুকুই বা আমরা কাজ কতটুকু করতে বেশি করতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে এই রমাজানে পরিশুদ্ধি অর্জন করার কৌফিক দেন আর একটা খালি ডিপার্টমেন্ট শেষ করবো আমরা আমাদের ব্যক্তি জীবন তাকে আর মানদণ্ডে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের ইবাদত বন্দীকে ঢেলে সাজাবো ইনশাল্লাহ আমাদের অর্থনীতি পরিবার ঢেলে সাজাবো সংস্কৃতি ঢেলে সাজাবো আর সংস্কৃতির মধ্যে আমরা নবীর শূন্যদের বাইরে যাব না ইনশাল্লাহ পশ্চিমাদের ইহুদিদের মোশ্রেকদের কোনো শূন্যদের উপর আমার করবো না তাহলে ঘরে ঘরে কি এখন গান বাজনা বাঁচবে তা বন্ধ করবে তারপরে ঘরে ঘরে কি স্টার চা জীবন জীবন আরো পারবে আমাদের মা বন্ধুকে বুঝাবেন মাঝে মাঝে কঠোর হবেন পুরুষ যদি হয়ে থাকেন একটা ধমক লাগাই দিবেন যে দ্বিতীয়বার কথা বলতে না পুরুষ হয়ে বিশ্বাস করেন এখন কোনো কোনো ক্ষেত্রে ছেলেদের আচরণ দেখলে মনে হয় যে তারা মেয়ে হয়েছে মেয়েদের আচরণ দেখলে মনে হয় ওরাই ছেলে ওদের কথার ভয়েস বলার ভয়েস চলার ভর দাপট সব ছেলেদের মতো আর ছেলেরা কি করে জানেন ফেসবুকে বৈশা মেয়েদের মতো চুলাচুলি করে কামড়া করে কমেন্ট মাঠে এসে লড়তে পারে না কিন্তু মাঠে লড়তে পারবে না সামনাসামনি আসতে পারবে ও ফেসবুকে এসে ওই জন্য একেবারে গালি গালাস করে ধুয়ে রেখে দিতে চাই ওই কথাটাই সামনাসামনি বলার মতো বুকের পাঠা নাই কেন কথা বুঝতে পারছেন আমাদের ছেলেদের গায়ের ব্যক্তিত্ব ছেলেদের মতো হওয়া উচিত পরিবারটা আমরা কন্ট্রোল করবো দিন আমার মেয়ে আমরা বেঁচে থাকতে আমাদের মেয়েরা বেপরটা বাইরে যাবে না আমরা বেঁচে থাকতে আমাদের স্ত্রীরা বাইরে বেপরটা যাবে না ভালো যাবে না সন্তান আর মা এবং বাবাদের প্রতি কঠোর হওয়া যাবে না অনেক পরিবারে মা বাবা কথা না আমরা জানি তখন তাদেরকে বোঝাতে হবে দাওয়া দিতে হবে তাদেরকে তো আপনি শাসন করতে পারবেন বুঝাবে সবশেষ কথা হচ্ছে এই রমাদান আমাদেরকে শিক্ষা দিবে যাতে আমরা ওই তাকো আমাদের রাজনৈতিক জীবনেও বাস্তবায়ন করি কারণ এটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ আল্লাহ আল্লাহ পাকে আপনাকে তৌফিক দিয়েছেন ক্ষমতা দিয়েছেন আপনি পলিটিক্স করছেন এখানে কি আল্লাহ ভীতির কোনো জায়গাই নাই হ্যাঁ এখানে আল্লাহকে ভয় করার দরকার নাই নাকি এখানে আমি মানুষকে ভয় করবো কোনটা আমি কি এখানে চাইলে একটা মানুষের ক্ষতি করে দিতে পারি একটা মিথ্যা মামলা ধরা দিতে পারি তুমি চেষ্টা একটা মাস প্রতি দুর্বলের প্রতি জুলুম করতে পারি নাকি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন এটাকে আল্লাহর পথে কাজে লাগাবো কোনটা এটাই হচ্ছে पॉलिटिकल লাইফ আপনারা অনেকে বলেন ইসলাম এক জিনিস पॉलिटिक्स আরেক জিনিস অথচ সূরা বাকরা শুরু থেকে আপনি পাবেন ওয়া ইসকন রাব্বিকাল মালায়েকা ইন্নী আইলুন ফিল আরদি আদম আল ইসলামের আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর কি হিসাবে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহর খেলাফা বাস্তবায়ন করে সে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান অনুযায়ী সমাজ চালানোই হচ্ছে আল্লাহর খেলাফা বুঝাতে পারলাম না আদম আল ইসলাম কি হিসেবে এসেছেন উত্তর খলিফা খলিফা কাকে বলে যে আল্লাহর খিলাফা বাস্তবায়ন করে আল্লাহর খিলাফা কি আল্লাহর বিধান দিয়ে আল্লাহর জমিন শাসন করে এটাই খেলা তাহলে ইসলামে পলিটিক্স নাই শুরুতেই তো পলিটিক্যাল কনসেপ্ট পাচ্ছে না আমরা সবাই আল্লাহর খলিফা নই আমরা সবাই কি আল্লাহর খলিফা না আল্লাহর খলিফা হিসাবে আমাদের দায়িত্ব কি শয়তানের বিধান বাস্তবায়ন করা না আল্লাহর বিধান বাস্তবায়ন করা এটা হলো আমাদের পলিটিক্যাল থেকে কুরান্তিক আল্লাহুল আরামীন আমাদের সবাইকে কথাগুলো বোঝার শেষ করার আগে আমরা একটু মেয়াদ করি এই রমাদানে ইনশাল্লাহ আমরা সময়কে সর্বোচ্চ মূল্যায়ন করব হ্যাঁ দুই নম্বর মানসিক শারীরিক আত্মিক প্রস্তুতি নিব যে রমাদান আসতেছে একটা গোল্ডেন অপরচুনিটি আমার সামনে আসতেছে তিন নম্বর এই রমজানে আমার প্রধান পাঠ্য বই হবে আল কোরআন কারণ শাহরুর রমাদান এই রমাদান সেই মাস যে মাসে কি নাজিল হয়েছে কোরআন নাজিল হয়েছে তো আল্লাহ পাক আমাদের সবাইকে রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন কোরআনের অর্থ পড়ার তৌফিক দান করেন এর আদেশ মানার তৌফিক দান করেন এর নিষেধ ছাড়ার তৌফিক দান করেন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করেন এবং কোরানের সমাজ বাস্তবায়নের তৌফিক দান করেন চার নাম্বার হচ্ছে রমাদান মাসে আমরা একবারে ভরপেট খাবো না ভাই ঠিক আছে ভাই নিয়ে করলাম তো পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার পুষ্টিকর খাবার পরিমিত খাবার এবং ফ্রেশ খাবার এর বাইরে গেলে আপনি ফিজিক্যালি দুই দুর্বল হয়ে যাবেন যে আমরা দুর্বল হয়ে গেছি এই ভেজাল খাইতে খাইতে প্রতিদিন আমরা বিষ খাচ্ছি বিষ কেমনে যে আমরা বাইচে আসি আল্লাহ ভালো যান সিরিয়াসলি বলতেছি খাবারের যা অবস্থা কেমনে যে আমরা বাইচে আসি আল্লাহ ভালো যান এই অধিদপ্তর গুলো যারা নিয়ন্ত্রণ করেন তারা যদি আইনের সুশাসন নিশ্চিত করতে পারতেন মোবাইল ফোন বসায় বসায় কোমরের মতো শাস্তি দিতে পারতেন কারো সাহস ছিল না খাবারে ভেজাল ঢোকার জাতিকে মেরে ফেলতেছে তো জাতিকে মেরে ফেলতেছে ছেলে ছেলে বাচ্চাদেরকে মেরে ফেলতেছে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হতে দিচ্ছে না আমি তো প্যারেন্টিং নিয়ে পড়াশোনা করেছি অনেক বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়ে দিচ্ছে না খাতে বাচ্চাকে কি কিনে দেন চিপস কিনে দেন চকলেট কিনে দেন এটা কিনে দেন সবই বিষ বিষাক্ত জিনিস সব বিষাক্ত আমরা কি খাই ফাস্ট ফুড পিজা বার্গার রাস্তাঘাটে সব বিষাক্ত জিনিস চাল ডাল তেল লবণ যা যা খাচ্ছেন মশলা এর মধ্যে দেখবেন মিশাই দিছে ইটের গুঁড়া ভুসি এটা নিয়ে আমি এলাদিন কথা বলুন চাল অর্থনীতি নিয়ে মানে এমন একটা অবস্থা যে নতুন করে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে হবে এখন বলা আপনারা ব্যবসা করার নিয়াদ করেন হালাল পণ্যের ব্যবসা করেন মানুষকে ভালো কিছু খাওয়ান ভালো কিছু দেন দেখবেন জাতি বাসবেন চাল আপনারাও কাস্টমার বাড়বেন চাল আমরা সবাই ফ্রেশটাই তো চাই দশ টাকা বেশি দিয়ে হইলেও সেটাই কিনবো ইনশাল্লাহ আল্লাহকে আমাদেরকে রমজান মাসে পরিমিত খাবার তৌফিক দান করেন পুষ্টিকর খাবার খাওয়ার তৌফিক দাগ করে এবং বে হিসাব হচ্ছে রমজানে আমরা তারাবি সোলাদ জামাতে করবো এক সংখ্যা নিয়ে গণ্ডগোল হবে জানি আমাদের কথা আমরা বলে দিচ্ছি তারাবীর নামাজ এক নম্বর জামাতে পড়বো দুই নম্বর বিশ টাকার পড়বো কেউ যদি বলে আমি কম পড়ি পড়বেন ওকে পরেন কোনো সমস্যা নেই আপনি পড়েন কোনো সমস্যা কেউ যদি বলে আমি আরও বেশি পড়ি পরের সমস্যা নেই চল্লিশ টাকার পড়েন আপনি কোনো সমস্যা নেই আমরা বিশ টাকা পড়ি জামাতে পড়ি কিন্তু সমস্যা তখন হবে যখন আপনি বলবেন আমাদের বিশ টাকাটা বেড়া এই কথাটা বলেন তাহলে সমস্যা তখন আমাদের সাথে মাদ্রাসায় বসতে হবে আর আমি তো বলছি মাদ্রাসায় না বসবে কোথায় বসতে চাই অনলাইনে অনলাইনে তো আর আপনি ধরে বইগুলো ধরাইতে পারবেন না মাদ্রাসায় বসলে তো কিতাব আদি ধরাইতে পারবেন রেফারেন্স দিচ্ছে যে বইগুলা ওই বইগুলা খালি পিছনে থাকবে বলতে হবে খুঁজে নিয়ে আসেন বইটা কোথায় আছে ব্যাস ব্যাসগুলো খেলা আর কিছু বারো লাগবে না যাই হোক ওইদিকে আমরা যাচ্ছি না আল্লাহ পাকে আমাদের সহি বুঝদান করেন আগে আমরা আমাদের মাসলাকে আছি যে আমাদের সালাদ করবো ইনশাল্লাহ তারা বিশাল হতমে হতমে কোরআন করবো ইনশাল্লাহ এবং চেষ্টা করবো বিশ্বাখাত পড়ার জন্য কেউ যদি বলে এটা বেদা তখন আমাদের সাথে বসা নিবে গ্রামের সাথে বসা মনে রাখবেন উসমান রবি আল্লাহ যদি দুইটা আজান দিতে পারেন জুমার আমার আমি আবু তো আপনার দিতে কোনো সমস্যা নেই

অনুসরণ করবো ব্যাস সিম্পল এটা হলো করুন আল্লাহাক আমাদেরকে কথাগুলা দিলের গান দিয়ে বোঝাতে করে ছয় নম্বর কথা হচ্ছে ভাই রমজান মাসে বেশি বেশি মানুষকে গ্রেফতার করাবে সাত নম্বর রমজান মাসে সমস্ত ফরজিয়াত আদায় করব স্পেশালি নামাজের সাথে সাকাত নামাজের সাথে ওই যে ব্যবসায়ীদের কথা তো বলছিলাম বহু ব্যবসায়ী আছেন আপনারা মিলসের মালিক ফ্যাক্টরির মালিক ইন্ডাস্ট্রির মালিক জাকাত দেন না হিসাব করে বের করেন জাকাত কত টাকা একজনের জাকাত দিয়ে একটা গ্রামের মানুষকে খাওয়ানো যাবে এই জাকাত না দিয়ে কবরও যায় না আল্লাহর রাস্তে সাপ ঠকাবে সাপ কি ঠকাবে গলায় যে সাপ পেঁচায় দিবে আল্লাহ পাক সূরা এমনি শ্রোত অভায় না নাকি অন্যটা অন্য রেফারেন্সটা বলতে পারে আমি চেক করে দেখুন সরি শ্রোত অভায় আছে এই সম্পদগুলোকে গলানো হবে কি করা হবে গলানো হবে গলায় যে মুখে পিঠে গায়ের সব জায়গায় শেঁক দেওয়া হবে আর সম্পদ হাদিসে আছে যে গলার হাদিসে আছে গলার মধ্যে সাপের আকার ধারণ করবে কপালে ছবর পারবে শ্রোত অভায় না এটা শ্রোত অভায় ঠিক আছে এই যে স্মার্টফোন ফোন ব্যবহার করার এগুলো ফল এফআইআর জীবনে ভুল হইতো না আমাদের এই যে স্মার্টফোন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম এসব চেক করতে করতে অবস্থা আছে তারা বেন যারা এবং ওলামায় গেলাম তাদের উচিত আমাদের নিজেদের কেউ নসিহত করতেছে আপনাকে যতটা পারেন ডিভাইস থেকে দূরে থাকুন তাহলে কোরআন ভুলে যাচ্ছি হাদিস ভুলে যাচ্ছি এটাও একটা এজেন্ডা হতে পারে আল্লাহ পাক আমাদেরকে বোঝা তৌফিক দান করেন কটা বলছি সাতটা নাকি আর তিনটা বলি তিনটা কাজ করবেন রমাদান মাসে সেটা হচ্ছে রমাদান মাসে যদি সম্ভব হয় আল্লাহ যদি যদি সুযোগ দেন যদি সম্ভব হয় বাইতুল্লাহ জিয়ারত করে আসতে পারেন আল্লাহ তৌফিক দান করেন এখানে ওমরা এই রমজান মাসে ওমরা করার একটা ব্যাপক ফজিলত আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জিয়ারতে তৌফিক দান করেন এবং যারা এখনো সামর্থ্য মানে হন নাই সামর্থ্য আল্লাহ পাক দান করেন যারা নিয়াত করেছেন আল্লাহ পাক তাদেরকে হজ জি মাবরুর করার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরে আমাদের সবাইকে হজ করার তৌফিক দান হজ করার মতো করার তৌফিক দান নয় নম্বর হচ্ছে রমজান মাসে আমরা ফরজের পাশাপাশি নফল সুন্নত প্রস্তাব আমাদের গুরুত্ব দিব শুধু ফরজের উপর থাকবো এটা না নফল সুন্নত প্রস্তাব বেশি বেশি বাড়াই দিব প্রত্যেকটা কাজ করার আগে দেখবো মাফিক হচ্ছে কিনা এই কাজগুলো শক্ত করে ধরার জন্য রমজান হচ্ছে শ্রেষ্ঠ মৌসুম আল্লাহ বা কৌফিক তারপর আমি আশেষ কথা হচ্ছে রমাদান মাসে রোজা রাখায় রোজা রেখে আমরা যেমন হালাল ছেড়ে দিয়েছি সারা বছর আল্লাহ পাকের সমস্ত হারাম থেকেও দূরে থাকবো এটাই রমজানের মূল শিক্ষা মূল শিক্ষাটা কি জানেন রমজান মাসে রোজা রেখে যে আমরা হালাল ছেড়ে দিয়েছি এটা যেন সারা বছর অব্যাহত থাকে সারা বছর যেন আমরা হারামে না রোজা রেখে দিয়েছি না খাওয়া পান করা স্ত্রী সব ছেড়ে দিয়েছি না রোজা রেখে হালাও ছেড়ে দিলাম সেই রোজাদার কি হারামে যেতে পারে বলেন সেই রোজা থেকে রোজা রেখে তাহলে মেয়ের সাথে কথা বলতে পারে সুৎ খাইতে পারে মুস খাইতে পারে জেনা করতে পারে যেহেতু রোজা রেখে আমরা এগুলো করছি না এই শিক্ষাটাকে আমরা যেন সারা বছর ধরে রাখতে পারি আল্লাহ এই তৌফিক আমাদের সামনে আল্লাহ আমাদের পুরো আলমে আমাদের সবাইকে আসর রমজানের সুস্থতা সহই কাজ করে তৌফিক দান করেন রমজানের যে মূল শিক্ষা লাকুম তাত্তাকুন এই তাকওয়াকে জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায় করা তৌফিক দান আল্লাহ পাক গোলামায়ে کرامকে দীর্ঘ লাইখায় ধারাজ করেন এবং আমাদের জাতির মধ্যে আল্লাহ পাক শান্তি শৃঙ্খলা দান করেন আল্লাহ আমাদের আমাদেরকে মতো এর মত শাসক দান করুন আল্লাহ আমাদের ব্যবসায়ীদের মধ্যে সৎ ব্যবসায়ী দান করুন আল্লাহ পাক ইসলামী সংস্কৃতি মেনে চলার তৌফিক দান প্রত্যেকটা পরিবারকে আল্লাহ পাক জান্নাতী পরিবার বানাবেন পাক আমাদের শিক্ষা ক্ষেত্রে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে এগুলোকে সমাধান করার করুন এবং পুরান এবং ভিত্তিক শিক্ষা অর্জন করার করুন